ᱠᱟᱱᱟ ᱟᱞᱯᱷᱨᱮᱰ ᱦᱮᱢᱵᱨᱚᱢ, ᱤᱧᱟᱹᱜ ᱚᱲᱟᱜ ᱠᱟᱱᱟ ᱡᱤᱞᱤᱧ ᱴᱚᱞᱟ᱾ ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱤᱞᱤᱧ ᱴᱚᱞᱟ ᱨᱮ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱞ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱟᱹᱠᱩ ᱢᱚᱡᱽ ᱜᱮᱠᱚ ᱧᱟᱢᱚᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ, ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱴᱷᱮᱨ ᱵᱨᱤᱡᱽ ᱟᱫᱚ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱞᱮ ᱯᱨᱚᱛᱮ ᱯᱨᱟᱭ ᱫᱟᱜ ᱥᱚᱢᱚᱭ ᱞᱮ ᱦᱮᱡ ᱵᱟᱲᱟᱜᱼᱟ ᱟᱨᱠᱤ, ᱦᱟᱹᱠᱩ ᱞᱮ ᱜᱚᱡ ᱠᱚᱣᱟ, ᱢᱚᱡᱽ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚ ᱧᱟᱢᱚᱜᱼᱟ, ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱜᱮᱞᱮ ᱜᱚᱡ ᱵᱟᱲᱟ ᱠᱚᱣᱟ᱾
বদনে যেন তারুণ্যের আলোক ছটা, হাসি মাখা কণ্ঠে এই আদিবাসী তরুণ যুবকটি প্রথমত তাদের ভাষায় সে তার পরিচয় জ্ঞাপন করেছে, তারপরে বলেছে নবাবগঞ্জ তথা দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার এই বিস্তীর্ণ আশুরা বিলের রূপ ও সৌন্দর্যের কথা বলেছে, সে বিলীন হয়ে যাওয়া কাঠের ব্রিজের কথা, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং দেশি মাছের অভয়াশ্রমের সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছে এই আদিবাসী যুবক। দর্শক, প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা, যেন উত্তরের একদম শ্রেষ্ঠ উপজেলা এটি। এখানকার আদিবাসীদের জীবনযাপন অত্যন্ত সহজ সরল এবং সাদামাটা। এক কথায় বলতে পারেন এরা যেন মাটির মানুষ। ঘোরাফেরার কোনো এক সময়ে দেখা হয়ে গেল তাদের সাথে, আর ভিডিওগ্রাফি করলাম আপনাদের জন্য। ভিডিওটি পুরোটা দেখে শেষ করুন এবং এখানকার আদিবাসীদের জীবন উপভোগ করুন। সেই সাথে আদিবাসীদেরকে নিয়ে স্পেশাল কিছু এপিসোড খুব শীঘ্রই আসছে, সাথেই থাকুন এবং দেখতেই থাকুন আজকের এই আকর্ষণীয় ভিডিওটি। খুব ছোট্ট পেশাজীবী মানুষ আমি, কাজের ফাঁকে সময় পেলেই ছুটে আসি এই বিশাল বিস্তীর্ণ বন আর বিলের পাড়ে। দেখতে অনেক বেশি ভালো লাগে, আর প্রাণ খুলে বলতে ইচ্ছে করে, ভালোবাসি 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 আমার মাতৃভূমি, ভালোবাসি আমার দেশ, ভালোবাসি আমার নবাবগঞ্জ। সত্যি যেন চোখ জুড়ায়, মন জুড়িয়ে যায় এখানে আসলে, এখানকার প্রকৃতি দেখলে, এখানকার দেশি হাঁসের, দেশি সাদা বক, দেশি মাছ, সবকিছুই যেন অফুরন্ত সম্পদের ভাণ্ডার। বাংলার বুকে বিস্তীর্ণ বয়ে আছে নবাবগঞ্জের এই ছোট্ট এলাকাটি। সময় হলে কখনো আপনি ঘুরতে আসতে পারেন আমাদের নবাবগঞ্জের এই টিকিটবিহীন বিশেষ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকাটিতে। ভালো থাকবেন। আর প্রতিনিয়ত যারা Rally Star-কে ভালোবেসে আমাদের সাথে থেকেছেন, আমি আপনাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসায় আজকে Rally Star পূর্ণ করতে চলেছে প্রায় 5000 ফলোয়ার্স। ধন্যবাদ গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটা ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেতে একদম ভুলে যাবেন না। আর আমি আপনাদের বন্ধু তাজমিনুর রহমান আছি প্রত্যেকটা সময় আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।
ঢুকে নে ওটা।
ওই যে ওটা যাওয়া।
ᱳᱭ᱾ ᱟᱫᱚ ᱱᱟᱭ, ᱰᱮᱠᱪᱤ ᱠᱟᱱᱟᱭ᱾
ᱩᱱᱠᱩ ᱦᱚᱲ ᱠᱚ ᱞᱟᱹᱴᱩ ᱞᱟᱹᱴᱩ᱾
ᱦᱳᱭ᱾
ᱟᱞᱚ ᱮᱢ ᱴᱷᱟᱭ ᱟᱢ ᱫᱚ᱾
ᱦᱳᱭ᱾ ᱮ ᱥᱟᱞᱟ, ᱫᱟᱜ ᱨᱤᱧ ᱵᱚᱞᱚ ᱰᱩᱵᱩᱡ ᱤᱧ ᱧᱩᱭ ᱛᱟᱭᱟ ᱦᱮᱸ᱾ ᱱᱟ᱾